মারমা রাখাইন বেশি জনপ্রিয় খাবার, ট্র্যাডিশনাল।
না না না, আমি দেশের বাইরেও না, পাহাড়েও না, আমি কিন্তু ঢাকার মধ্যেই আছি। এটা ঢাকার মধ্যেই একটা দোকান, মুংডি হাউস। এটা মূলত রাখাইন অঞ্চলের একটা খাবার, যেটা বান্দরবান, রাঙ্গামাটি এই অঞ্চলের মানুষের কাছে অনেক প্রিয়। অনেক দিন ধরে ফেসবুকে এটা দেখছিলাম, বেশ ভাইরাল একটা খাবার, ঢাকাতে আসার পরে ভাইরাল হয়েছে। সো আমি অফিস শেষে বৃষ্টির মধ্যে খাবারটা ট্রাই করতে ছুটে গেলাম। সো খাবার, এই ফুড কার্টটা কোথায়, লোকেশনটা লাস্টে, ভিডিও লাস্টের দিকেই জানানো হবে। সো মেন খাবারে চলে যায়। এখানে এই যেটা ইউজ করা হচ্ছে এটা হলো, ওরা বলছে চিকেন নুডলস, যেটা আমাদের খুলনা বাগেরহাটের মানুষের কাছে যেটা আমরা সেমাই পিঠা বা শিয়াই পিঠা বলে আমরা যেটা জানি ওই টাইপের, বাট টেস্টটা ওরকম না। সো এখানে আমি বেসিক্যালি তিনটা খাবার আমি পেয়েছি, মুংডি, লাকসু আর হলো যে রোজেলা চা। রোজেলা চাটা ওদের পাহাড়ি কোনো একটা ফল দিয়ে বানায়। আর এই যে মুংডি, মুংডিটার আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে, চিকেন এগ বা চিকেন এগ আলাদা আলাদা, আবার চিকেন এগ মিক্সড। সো আমি যেটা দেখলাম সেটা হলো যে এখানে যে খাবারগুলো ওরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করতে সেটা আমরা সমতল বা পাহাড়ি সবাই খেতে পারবো এরকমই। সো এখানে চোখের সামনেই বানানো হচ্ছিলো, আমি সব একটা একটা করে দেখছিলাম কীভাবে বানানো হলো। এখানে লাকসু যেটা ওরা বলে, এটা হলো যে আসলে চিকেনের একটা ভর্তা টাইপের, এটা কিন্তু অনেক মজা। আমার কাছে এইটা একদম মজা লেগেছে, অনেক মজা লেগেছে, আসলেই মজা লেগেছে। এই যে এটা হলো লাকসু বানানো হচ্ছে, সেদ্ধ চিকেন, এর মধ্যে ঝাল, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, এক গাদা টক দিয়ে বানানো হয়, অনেক মজার। এটা আবার আমি বাসায় এনে আবার আলু চপ বেগুনি দিয়ে খেয়েছি, যেটা আরও বেশি মজা লেগেছে, ফিউশন। সো এইটা হলো বানানো হচ্ছে মুংডি। মুংডির মধ্যে দেওয়া হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা। তারপর একদিকে মুংডি বানানো হচ্ছে, আরেকদিকে লাকসু বানানো হচ্ছে। এখানে পরিবেশটা অনেক ভালো লেগেছে, গেট আপটা অনেক ভালো। স্ট্রিট ফুড হইলেও স্ট্রিট ফুডের মতো গেট আপ না, মানে হাইজিন মেনটেন করা হচ্ছে। এই যে দেখছেন আপনারা, এবার চিকেন দেওয়া হলো। সো আমি নিয়েছিলাম এদের যে মুংডি স্পেশাল, যেটা স্পেশাল মুংডি, এখানে এগ মুন্ডি, চিকেন মুন্ডি এবং বেসিক মুন্ডি নামে একটা ছিল, আর হলো যে স্পেশাল মুন্ডি। আমি নিয়েছিলাম স্পেশাল মুন্ডি আর লাকসু। মুংডি যেটা, এটা মানে আমাদের যে খাবার টেস্ট বাড এই অনুযায়ী অনেক সবার কাছে ভালো লাগবে না। আমি ব্যতিক্রমী বিভিন্ন রকম ট্র্যাডিশনাল খাবার টেস্ট করা মানুষ, এক্সপেরিমেন্ট করা মানুষ, আপনারা জানেন, সেই ক্ষেত্রে আমার কাছে খারাপ লাগে নাই, মানে আমি খেতে পেরেছি। সো মুংডিটা সবার কাছে ভালো লাগতে নাও পারে, বাট যারা এই যে এটা হলো চিকেন স্যুপ, স্যুপ দিয়ে চিকেন ইয়া নুডলস, কি বলে চালের গুঁড়া নুডলস দিয়ে এই মুংডিটা বানানো হয়। সো আমাকে দেয়া হয়েছিল এটা। এখানে যে চিকেন দেখতে পাচ্ছেন, ডিম দেখতে পাচ্ছেন এবং চালের গুঁড়ার নুডলস, যেটা আমাদের খুলনা বাগেরহাটের মানুষের কাছে সেমাই পিঠা বা শিয়াই পিঠা ওটার মতো দেখতে, বাট এক্স্যাক্টলি ওটা না। সো টেস্ট করছিলাম, এটা হলো মুংডি টেস্ট করছিলাম। খাওয়ার পরে প্রথমে একটু অন্যরকম টেস্ট আসে, মানে আমাদের টেস্ট বার্ডের সঙ্গে মিলবে না, এটা একটু বলেই নিলাম। বাট আমার কাছে ভালো লেগেছে, একটা রিফ্রেশমেন্ট দেয়। ওরা যেটা স্ন্যাক্স হিসেবে এটা নাকি খায়, ওরা বলছিল যেটা এটা হলো লাকসু, চিকেন লাকসু, চিকেন ভর্তা। এটা কিন্তু অনেক মজা লেগেছে, আসলে অনেক মজা লেগেছে। আমি চিকেন ভর্তা আবার মুংডি দুইটা মিশিয়ে মানে একটা একটা এবার এপাশ ওপাশ করে খাচ্ছিলাম। সো বিকেলবেলায় বৃষ্টি শেষের বিকেলে রাস্তার পাশে বসে এটা খেতে আমি কিন্তু খুব এনজয় করেছি। একা গিয়েছিলাম, একার মতো খাচ্ছিলাম, ওদের কাজকাম দেখছিলাম। এবং দেখতে দেখতে আমি যখন বিকেল 5টার দিকে গেলাম তখন ওরা মাত্র রেডি হচ্ছিলো। একটু পরে দেখলাম আস্তে আস্তে ভিড়টা ওদের পাহাড়ি কাস্টমারও ছিল, আবার আমাদের সমতলের অর্থাৎ পাহাড়ি নন পাহাড়ি সব ধরনের মানুষ কিন্তু ছিল। ওরা আমাকে দেখাচ্ছিল যে কী কী মশলা এখানে ইউজ করা হয়েছে। এবং শেষে এসে ওনার আপুটা, এই উদ্যোক্তা যিনি, ওনার কাপল হাজব্যান্ড ওয়াইফ এটার উদ্যোক্তা, তো ওনার আপুটা আমার সঙ্গে অনেক কথাবার্তা বললেন। আমি ওনার কথাগুলো লাস্টে রেখেছি। সো ওনার কথা শুনতে শুনতে আমরা আজকের মতো বিদায় নিব।
আমাদের স্টল হচ্ছে মানে আমাদের একটা বান্দরবানে মানে মারমা রাখাইন বেশি জনপ্রিয় খাবার ট্র্যাডিশনাল, এটা হচ্ছে মুন্ডি। আমরা এখানে বসে হচ্ছে মানে খামার বাড়ি টিএনটি মাঠের সামনে। তারপরে আমাদের এখানে মেনুতে পাওয়া যায় হচ্ছে মুন্ডি, আর একটা হচ্ছে চিকেন লাকসু। মুন্ডি হচ্ছে রাইস লুডুস, রাইস লুডুস মানে রাইস লুডুস মধ্যে মুন্ডি মধ্যে আমাদের চার ধরনের আছে। একটা হচ্ছে বেসিক মুন্ডি, একটা হচ্ছে ডিম মুন্ডি, আর একটা হচ্ছে চিকেন, আর একটা হচ্ছে স্পেশাল। আর একটা হচ্ছে আমাদের রোজেলা চা পাওয়া যায়, ওটা হচ্ছে এই কয়দিন একটু অফ, কারণ রোজেলা চা আমাদের শেষ হয়ে গেছে।
রোজালাটা চাটা স্পেশালিস্টটা কি আছে?
ওটা হচ্ছে একটা টক ফল, হ্যাঁ ওটা আমরা মধু,
মানে আমরা শুনলাম মনে হয় রোজ বা গোলাপ কিছু টাইপের কিছু ব্যবহার করা হয়।
ওটা এখানে পাওয়া যায় কিনা সেটা তো বলতে পারবো না। আমাদের ওদিকে, হ্যাঁ আমাদের ওদিকে অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা তো সিজনে ছাড়া পাওয়া যায় না, এই জন্য আমাদের ওইটা স্টকটা শেষ হয়ে গেছে, এই জন্য আপাতত ওইটা বন্ধ আছে। কয়দিন পরে মানে এই মাসে পরে আমরা এটা নিয়ে আসবো। হ্যাঁ কিছুটা, কিন্তু এটা রাইস লুডুস হচ্ছে আমাদের এখানে মানে ঢাকা শহরে পাবেন না, আমরা হচ্ছে ওটা বান্দরবান থেকে নিয়ে আসি। আমাদের প্রাইস হচ্ছে এটা হচ্ছে বেসিক মুন্ডি 50 টাকা, ডিম মুন্ডি হচ্ছে 70 টাকা, তারপর চিকেন হচ্ছে 80, তারপরে স্পেশাল হচ্ছে আমাদের ডিমও চিকেনও দুইটা থাকবে, ওটা হচ্ছে 100। তারপরে চিকেন লাকসু যেটা, ওটা হচ্ছে মানে চিকেন ইয়া করে লাকসু, আপনাদের বাঙালি বলে ভর্তা বা সালাদ এরকম কিছু, আমরা ওটা হচ্ছে 100।
এগুলো কি জিনিস এগুলো?
হ্যাঁ ওটা হচ্ছে 100।
আর মুন্ডিতে আসলে কি কি থাকে?
মুন্ডিতে আমাদের থাকবে এই যে সামনে যেটা থাকবে এগুলো।
আচ্ছা, মানে অপরিচিত কোনো কিছু না, সমতলের মানুষ খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সমতলে সবাই খাইতে পারবে, বাঙালি, পাহাড়ি, আদিবাসী সবাই। সবচেয়ে আমাদের এটা আদিবাসীদের সবথেকে জনপ্রিয় খাবার, সবাই চিনে মুন্ডি মানে কি।
ফিউশন হচ্ছে, ফিউশন হচ্ছে পাহাড়ি এবং সমতলের টেস্টের।
হ্যাঁ হ্যাঁ সবাই খাইতে পারবে।
Thank you.
ধন্যবাদ।